পৃথিবী বাঁচাও, পরিবেশ বাঁচাও।
প্রত্যেকটা স্কুলের কাছে আমরা বার্তা পৌঁছে দিয়েছিলাম। মডেল কম্পিটিশন হচ্ছে আজকে, কুইজ কম্পিটিশন হচ্ছে, বক্তৃতা কম্পিটিশন হচ্ছে, শুধুমাত্র মহিলাদের দিয়ে বক্তৃতা কম্পিটিশন হচ্ছে, ড্রামা, সাংস্কৃতিক অনুষ্ঠান, সবটা সবটাই মুভ ফর আর্থ, পৃথিবীকে রক্ষা করার আহ্বান নিয়ে আমরা সংগঠিত করছি।
কাদের পক্ষ থেকে হচ্ছে?
কাদের পক্ষ থেকে এটা করা?
এইটা মূলত Switch On Durgapur sub divisional voluntary blood donors forum, Durgapur sub divisional sports and cultural club coordination সোসাইটির পক্ষ থেকে।
কতগুলো স্কুল এই মডেলে অংশগ্রহণ করেছে?
চল্লিশটা স্কুল মডেলে কম্পিটিশনে অংশগ্রহণ করেছে, পঁয়তাল্লিশটা স্কুল আমাদের যে বক্তৃতা প্রতিযোগিতা ইন্টার স্কুল তাতে অংশগ্রহণ করেছে। প্রায় সাড়ে তিনশোর উপর শিল্পী হচ্ছে আঁকা যে প্রতিযোগিতা ড্রয়িং তাতে হচ্ছে অংশগ্রহণ করেছেন এবং ইতিমধ্যে একটা আমাদের সাইকেল র‍্যালি
এই যে এত স্কুলের ছাত্রছাত্রীরা মডেল নিয়ে এখানে,
পুরস্কৃত করা হবে এবং সবাইকে যারা পার্টিসিপেট করছেন তাদেরকে সবাইকেই ই সার্টিফিকেট আমরা দেব। একটা টিনেজারদের মধ্যে এই সচেতনতাটা গড়ে তোলার জন্য ধারাবাহিকভাবে আমরা যে কাজ করছি সেই কাজের অঙ্গ হিসাবেই আজকে সৃজনী প্রেক্ষাগৃহে এই আমরা অনুষ্ঠান।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রাজেশ পালিত, আমি সাধারণ সম্পাদক দুর্গাপুর মহকুমা ভলান্টারি ব্লাড ডোনার ফোরাম।
আর ওই কি সাইকেল র্যালি হয়েছিল বললেন?
সাইকেল র্যালি মুচিপাড়া থেকে আমাদের সাইকেল র্যালি হয়েছে। সুইচ অনের প্রতিনিধি বিনয় জাজু উপস্থিত আছেন, উনি কর্ণধার, উনি হচ্ছে সাইকেল নিয়ে গোটা পশ্চিমবাংলা ঘুরছেন। ওনাকে নিয়ে আমাদের সাইকেল র্যালি এখানে এসছেন। ইতিমধ্যে আমরা দুটি পদযাত্রা সংগঠিত করেছি গোটা দুর্গাপুরে। আজকেও আমরা এইখানে এই সিটি সেন্টার এলাকায় আমরা একটা পদযাত্রা সংগঠিত করি।
কোথা থেকে সাইকেল র্যালি শুরু হয়েছে আর কোথায় শেষ হয়েছে, আর কতজন পার্টিসিপেট করেছিল?
সাইকেল র্যালি মুচিপাড়া থেকে শুরু হয়েছে এবং এই সৃজনী প্রেক্ষাগৃহে শেষ হয়েছে এবং ষাট জন পদযাত্রা সাইকেল।
জাজু, আমি সুইচ অন ফাউন্ডেশন থেকে এসেছি, কলকাতা থেকে সাইকেল চালিয়ে এই ইনিশিয়েটিভ নিয়ে মুভ ফর আর্থ। খুব ভালো লাগছে, এখানে দাদার সঙ্গে দিদির সঙ্গে আছি, সব বাচ্চাদের সঙ্গে আছি, দুর্গাপুর স্পোর্টস কালচারাল সোসাইটি থেকে। আর উদ্দেশ্যটা একটি কি আমরা গ্লোবাল ওয়ার্মিং, ক্লাইমেট চেঞ্জ, এনভায়রনমেন্টে নিয়ে অনেকটাই কথা জানি, কথাটা বলি, কিন্তু ওটা জীবনে একটা নিয়ে আসতে গেলে একটা মুভমেন্ট দরকার, একটা আন্দোলন দরকার। ওই আন্দোলনটাকেই একটু প্রচার করার জন্যে আমরা এই র্যালিটা করা হচ্ছে, এই ডিফারেন্ট ডিফারেন্ট ইভেন্ট করা হচ্ছে। সবাই এই আন্দোলনের মধ্যে পার্ট নিতে পারেন। নিজে নিজে বাড়িতে কাগজ পলিথিন ব্যাগ ছেড়ে আমরা কাগজের ব্যাগ, মোটর বাইক ছেড়ে সাইকেল, অনেক রকম জিনিস করা যায়, আপনারা সবাই জানেন। এই আমাদের ধরতি মার জন্যে আমাদের হ্যাঁ, আজকে মুচিপাড়া থেকে সিটি সেন্টার অব্দি এই একটা র‍্যালি করা হচ্ছে। ওখানে তারপর একটা প্রোগ্রাম প্রোগ্রাম হবে সিটি সেন্টারে, অনেকগুলো স্কুলে বাচ্চাদের। আমি জার্নি আমি আহ, কলকাতা টু বাঁকুড়া।
দক্ষিণবঙ্গে প্রথমবার দুর্গাপুরের সুপার স্পেশালিটি ডেন্টাল ইউনিট ও polyclinic, a unit of Relife Hospital. এখানে আপনারা পেয়ে যাচ্ছেন দাঁতকে যত্ন রাখতে সমস্ত রকমের পরিষেবা, যেমন root canal treatment, crown ও ব্রিজেস, সিঙ্গেল সিটিং R C T, fixed dentures, oral tumour, dental biopsy, dental bleach, scaling এবং ডেন্টাল ফিলিং, দাঁতের এক্স রে ও ওরাল সার্জারি। এছাড়া আরও অনেক পরিষেবা। সিনিয়র সিটিজেনদের জন্য থাকছে পনেরো শতাংশ ছাড়। আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, জয়ানন্দ ভবন, বেনাচিতি, দুর্গাপুর, ঠিক অগ্রণী গলির বিপরীতে। আমাদের phone number seven five eight five nine five three two three two.